নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও, যেখানে আলোচনা করা হবে অর্থভাগ্যকে শক্তিশালী করে তুলতে এই মানি প্লান্ট গাছ বাড়িতে কিভাবে রাখা উচিত এবং বাড়িতে কিভাবে রাখা উচিত নয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেরি না করে শুরু করা যাক। নিজের সৌভাগ্যকে ফিরিয়ে বড়লোক হতে কে না চায়, আর কত রকমের পন্থাই না মেনে চলি সকলে। আপনি কি জানেন আপনার বাড়ির ভেতরে মানি প্লান্ট গাছ রাখলে আপনার ভাগ্য এবং সৌভাগ্য ফিরিয়ে আনতে পারে, একই সঙ্গে আপনার অর্থনৈতিক দিকের উন্নতি ঘটবে চোখে পড়ার মতো। বাস্তুমতে মানি প্লান্ট গাছ যে কোনো বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে যদি এই গাছের সঠিক যত্ন না করতে পারেন তাহলে সেটি আপনার পারিবারিক এবং বিপুল পরিমাণে ক্ষতি করতে পারে। বিভিন্ন ধরনের পারিবারিক সমস্যা এবং সেই সঙ্গে আর্থিক কষ্ট দেখা দিতে পারে। তাই এই মানি প্লান্ট গাছ রাখার সময় খুবই সতর্কতা অবলম্বন করা উচিত এবং কোথায় কিভাবে রাখবেন সেটা জেনে নেওয়া উচিত। তাই আপনাদের জন্য আজকে এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাড়ির উত্তর পূর্ব কোণে কখনোই এই গাছ রাখবেন না। যদি বাড়ির এই কোণে এই গাছ রাখা হয় তাহলে তা আপনার জীবনে আর্থিক সংকট ডেকে আনতে পারে, সেই সঙ্গে আপনার কর্মের জায়গায় প্রবলেম দেখা দিতে পারে, এমনকি আপনার কর্মবিচ্যুতি ঘটতে পারে। একই সঙ্গে এই গাছ উত্তর পূর্ব রাখার ফলে আপনার পারিবারিক সম্পর্কে নেগেটিভ শক্তির সঞ্চার ঘটাতে পারে। তাই কখনোই এই মানি প্লান্ট গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে রাখবেন না। দ্বিতীয়ত, বাড়িতে মানি প্লান্ট গাছ কখনোই বাগানে বা সরাসরি মাটিতে পুঁতে রাখবেন না। তৃতীয়ত, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে এই গাছ কখনোই রাখবেন না। যদি দক্ষিণ পূর্ব কোণে এই গাছ রাখা হয় তাহলে আপনার সাংসারিক জীবনে সমস্যা দেখা দিতে পারে, সাংসারিক জীবন অশান্তময় হয়ে উঠবে। বাড়িতে এই মানি প্লান্ট গাছ সঠিকভাবে রাখার নিয়ম হলো, সবসময় চেষ্টা করবেন বাড়ির পূর্ব দিক বা উত্তর দিকে এই গাছকে রাখার। সব থেকে উত্তর দিকে রাখলে এই গাছের শুভ ফল বেশি পরিমাণে পাওয়া যায় বা এই গাছের শুভ প্রভাব বেশি পরিমাণে পাওয়া যায়। তাই সর্বদা চেষ্টা করবেন উত্তর দিকে, এবং একান্তই উত্তর দিকে রাখা সম্ভব না হয় তাহলে পূর্ব দিকে রাখতে পারেন। এই মানি প্লান্ট গাছ সবসময় চেষ্টা করবেন কোনো একটা টবের মধ্যে মাটি দিয়ে তার উপরে গাছটাকে লাগানোর এবং নির্দিষ্ট সময় অন্তর অন্তর এই গাছে জল দেবেন। এই গাছে যদি কোনো পাতা শুকিয়ে যায় বা লাল হয়ে যায় তাহলে অবশ্যই সেই পাতাটিকে কেটে বা ছিঁড়ে বাইরে ফেলে দেবেন এবং সবসময় এই গাছটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গাছটিকে সঠিকভাবে যত্ন নেবেন এবং খেয়াল রাখবেন গাছটি যাতে মরে না যায়। এই মানি প্লান্ট গাছ যদি আপনারা নীল রঙের কোনো ফুলদানিতে রাখতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো হয় এবং আপনার বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি প্রচুর পরিমাণে কাজ করবে এবং সেই সঙ্গে আপনার আর্থিক সৌভাগ্য ফিরে আসবে। এবং সর্বশেষ এই গাছটিকে যে টবে রাখবেন সেই টব সমেত এই গাছটিকে আপনি আপনার বাড়িতে এমন একটি জায়গায় রাখবেন যাতে গাছটি সর্বদা আপনার মাথার ওপরে অবস্থান করে, অর্থাৎ আপনি যেখানে রাখছেন সেখানে যেন আপনার মাথার ওপরে সেই গাছটি অবস্থান হয়।
এরকম কোনো উঁচু জায়গা দেখে আপনি এই গাছটি রাখবেন, তবে এই গাছের শুভ প্রভাব আপনি উপভোগ করতে পারবেন। এবং এই ভিডিওতে বলা উল্লেখিত সঠিক নিয়মে আপনি যদি এই মানি প্লান্ট গাছ আপনার বাড়িতে রাখতে পারেন, তাহলে আপনার পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে এবং সেই সঙ্গে সাংসারিক কোনো অশান্তি দেখা দিলে সেই অশান্তি মিটে যাবে, সংসার জীবন সুখের হবে। এবং সেই সঙ্গে আপনার যদি কোনো আর্থিক সমস্যা চলে থাকে, অর্থ কষ্টে যদি আপনি ভুগে থাকেন বা যদি আপনি ঋণগ্রস্ত হয়ে পড়েন, এই ধরনের আর্থিক সমস্যা মিটে যাবে এবং আর্থিক দিক দিয়ে আপনি লাভবান হবেন। তো আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।